দর্শক, এই মুহূর্তে ভিওডি বাংলার মাধ্যমে সরাসরি আপনাদের যুক্ত করেছি শাহবাগের সামনে থেকে। আপনাদের যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, শাহবাগের সামনের পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করছিলাম। তারা নোয়াখালী বিভাগ চাই এই দাবিতে কিন্তু শাহবাগ ব্লকেড করে করে রেখেছেন যে নোয়াখালীর যে মানুষ, সাধারণ জনগণ রয়েছে তারা, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, শাহবাগ ব্লকেড করে তারা তাদের যেই দাবিটি রয়েছে সেই এক দাবিটি নিয়ে কিন্তু তারা তাদের এই অবস্থান কর্মসূচি চালাচ্ছেন এবং ব্লকেড করে কিন্তু তারা তাদের এই অবস্থান কর্মসূচি চালাচ্ছেন। তারা কিন্তু নানান ধরনের স্লোগান দিয়ে, স্লোগানের মাধ্যমে তারা তাদের এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। যেমন নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, এই ধরনের নানান ধরনের কিন্তু স্লোগান দিয়ে তারা তাদের তারা তাদের অবস্থান কর্মসূচি চালাচ্ছেন। আপনাদের যে বিষয়টি জানিয়ে রাখতে চাই, এখানে কিন্তু শাহবাগ ব্লকেড রাখলেও তো যে দ্রুত যে জরুরি যেসব যানবাহনগুলো রয়েছে সেই সব যানবাহনগুলো যাওয়ার যাওয়ার জায়গা কিন্তু তারা করে করে দিচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আন্দোলনের যে মোড়টি রয়েছে শাহবাগের মোড়টি কিন্তু ব্লকেড কর্মসূচি ব্লকেড রয়েছে এবং কোনো গাড়ি কিন্তু তারা চলাচল করতে দিচ্ছে না। আপনারা যেমনটি দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা যেমনটি দেখানোর চেষ্টা চেষ্টা করছি, তারা বলছেন দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই। এই ধরনের স্লোগান দিয়ে কিন্তু এই যে শাহবাগের মোড়টি রয়েছে, এই মোড়টি কিন্তু উত্তাল হয়ে রয়েছে, স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে রয়েছে শাহবাগের মোড়টি।
কুমিল্লা বিভাগ চাই, বিভাগ না হলে আমরা কঠিন আকারে পদক্ষেপ নিব। আমাদের শেষ এক কথা আর এক এক মানুষ, আমরা আমরা এক মায়ের সন্তান। আমাদের দাবি আমাদের বিভাগ আনতে হবে, মানতে হবে নোয়াখালী বিভাগ।
এই যে যে ডায়লগটা দিলেন এটার মানে কি?
মানে হলো তারা কিছু না করতে পারে। আমাদের নোয়াখালী যেসব ভাইদেরকে গাড়ি আটকাইছে বিশ্ব রোডে কুমিল্লা, তারা বুঝাতে চাইছে তারা বাড়ির, তারা এছাড়া কিচ্ছু পারে না। আমাদের মতন আসক, ঢাকা শহরে আসক, এর কথা হয়েছে তারা বাড়িতে বসে কথা বলার সময় পাবে, তারা রাস্তা আসে কথা বলে। বিভাগ হলে নোয়াখালী হবে, এর অতিরিক্ত কোনো জেলা হবে না। এক কথা একটাই দাবি, নোয়াখালী।
কই যাচ্ছে কই যাচ্ছে?
কথা হবে, কথা শেষ হয় না।
এই ভাই কই যাচ্ছে?
ভাই, আমি টিকটকার নিয়ে কিছু বলতাম চাই, হইব?
বলো, নোয়াখালী বিভাগ চাও?
নোয়াখালী বিভাগ অবশ্যই চাই, চাইবো না কেন? আমাদের এখানে মূল কথা হচ্ছে এখানে নোয়াখালী নিয়ে কোনো কিছু হয় না, কুমিল্লা নিয়ে কিছু হয় না। মেন হচ্ছে রকাফা টিকটকার একটা আছে, ওটা ছাপড়ি, এটা এখন বানাইছে কি শাহবাগি, ওই ছাপড়িটায় আমার নোয়াখালী নামে আঙুল দিছে, আঙুলের আঙুল দেওয়ার কারণে আজকে এই অবস্থা।
সারা বাংলাদেশ ছড়া যাবে আন্দোলন,
নোয়াখালী আর কুমিল্লা নিয়ে কোনো কিছু হয় নাই।
সারা বাংলাদেশ ছড়া যাবে আন্দোলন।
এই মেন হচ্ছে রকাফা আর হাসান আবদুল্লাহ। হাসান আবদুল্লাহ বলছে এই রকাফাকে হাসান আবদুল্লাহ সাপোর্ট দিতেছে, এই কারণে রকাফা এমন করতেছে।
আমরা একটাই দাবি, আজকে বত্রিশ বছর পর্যন্ত আমরা আন্দোলন করে সংগ্রাম করতেছি, কিন্তু আমাদেরকে কোনো দাবি আদায় করতেছে না সরকারে।
আমরা বৈষম্য শিকার হইতেছি,
আমাদের ওবায়দুল কাদেরে আরো দশ বছর আগে আমাদের এই ইয়া দাবিটা আদায় করতে পারতো, কিন্তু এই ওবায়দুল কাদের করে নাই, আমাদেরকে কোনো দাবি থেকে বঞ্চিত করে।
বিভাগ হওয়ার কথা। ওবায়দুল কাদের সাহেব আমাদের সাথে কোনো বৈষম্য করে নাই, উনি ক্ষমতার অপব্যবহার করে নাই। এই শিশু উপদেষ্টা সারা বাংলাদেশের উপদেষ্টা, উনি শুধু কুমিল্লার উপদেষ্টা নয়, উনি আমাদের সাথে বৈষম্য করতেছে। উনি উনি এককভাবে কুমিল্লাকে বিভাগ ঘোষণার একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পায়তারা করতেছে। আমরা এটা মানি না, মানব না। ইনশাআল্লাহ আমরা নোয়াখালীবাসী সজাগ আছি, বিভাগ আমাদের লাগবেই, লাগবেই।
অনেকে বলছে নাকি আমরা ভাড়া করে লোক আনছি, অনেকে বলছে নাকি আমরা ভাড়া করে লোক আনছি। আই কই, আমরা ভাড়া আমরা ভাড়া করে লোক আনি নয়, আমরা নোয়াখালীরা, আমরা সবাই নোয়াখালীরা, আমরা ভাড়া করে লোক আনি নাই, ঠিক আছে? আমরা বিভাগ চাই, প্রয়োজনে যুদ্ধ আমাদের আমাদের আন্দোলন লাগাতার থাকবে ইনশাল্লাহ।
নোয়াখালী বিভাগ।